আপনার যদি tin certificate থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই জিরো রিটার্ন বা আয়কর রিটার্ন কিন্তু অনলাইনেই দিতে হবে, অফলাইনে দেওয়ার আর কিন্তু আর সুযোগ নেই। আপনি হয়তোবা চাকরিজীবী হতে পারেন, গৃহিণী হতে পারেন, অথবা ব্যবসায়ী, বা আপনি হয়তোবা দেখা যেতে পারে আপনার বাসা আছে, আপনি ভাড়া তোলেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হতে পারেন। তো প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে আয়কর রিটার্ন বা জিরো রিটার্ন দিতে গেলে কিন্তু নির্দিষ্ট কিছু ডকুমেন্টেশন আগে থেকেই জোগাড় করে রাখতে হয়, কেননা এগুলো ইনফরমেশান অনলাইনে আপনাকে submit করতে হবে। তো আজকের ভিডিওতে জানাবো বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপর ভিত্তি করে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশনগুলো জোগাড় করে রাখা প্রয়োজন। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, প্রথমত যারা চাকরিজীবী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চাকরি থেকে আয় হলে বেতন বিবরণী লাগবে, তারপর ব্যাংক স্টেটমেন্ট লাগবে, প্রফিট অ্যান্ড ফান্ডের স্টেটমেন্ট যদি থাকে দিবেন, আর আপনার চাকরি থেকে যে উৎসে কর কাটে সেটার চালান লাগবে, এটি কিন্তু দিতে হবে। আর যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ক্রয় বা বিক্রয় হিসাব একটা অর্থ বছরের, আর্থিক অবস্থার বিবরণী বা স্থিতিপত্র, এগুলো কিন্তু অবশ্যই লাগবে। এর পাশাপাশি আপনি হয়তোবা বিভিন্ন সম্পদের মালিক হতে পারেন, আপনার হয়তোবা গহনা রয়েছে বা সোনার অর্নামেন্ট রয়েছে, বা আপনি কোথাও বিনিয়োগ করেছেন, ব্যাংকে টাকা রেখেছেন, তো এই সকল প্রয়োজনীয় ডকুমেন্টসও কিন্তু অনলাইনে রিটার্ন সাবমিটের সময় লেগে থাকে। এর মধ্যে প্রথমত আর্থিক খাত থেকে আয় হলে সঞ্চয়পত্রের জন্য প্রত্যয়নপত্র, এটি ব্যাংকেই পাবেন যে ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনেছেন। ব্যাংকে এফডিআর থাকলে সেক্ষেত্রে মুনাফার প্রত্যয়নপত্র, ডিপিএস থাকলে সেটারও প্রত্যয়নপত্র, যে কোনো মুনাফা বা লাভ্যাংশের উৎসে কর এর প্রত্যয়নপত্র। এছাড়াও সম্পদ থেকে আয় থাকলে যে কোনো নতুন সম্পদ অর্জনের ডকুমেন্টস, যে কোনো সম্পদ বিক্রয় করলে তার ডকুমেন্টস, আর্থিক বিনিয়োগ করলে তার বিবরণ, যে কোনো প্রকার প্রাপ্তি বা প্রদা, অর্থাৎ আপনি দান পেতে পারেন। আপনি যদি কাউকে লোন দেন বা কারো কাছ থেকে লোন নেন সেক্ষেত্রে সেটার তথ্য, আর করমুক্ত আয় বা প্রাপ্তি হলে সেটারও কিন্তু প্রমাণাদি লাগে। আপনি আয়কর রিটার্ন বা জিরো রিটার্ন দিতে গেলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করলে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু কিনলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কর রেয়াত সুবিধা পান। অর্থাৎ একজন সাধারণ ব্যক্তির আপনার সমপরিমাণ অর্থ রয়েছে কিন্তু সে কোথাও বিনিয়োগ করেনি, তাকে কিন্তু বেশি কর দিতে হবে। আপনি যদি সরকার নির্ধারিত কিছু খাতে ব্যয় করেন, বিনিয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কর রেয়াত সুবিধা পাবেন, আপনাকে কিন্তু কম কর দিতে হবে। আর সেক্ষেত্রে কর রেয়াত সুবিধাযুক্ত যেই সকল প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে সেগুলো হচ্ছে ডিপিএস বা এফডিআর বা ইন্স্যুরেন্সের স্টেটমেন্ট, সঞ্চয়পত্র বা বন্ডের প্রত্যয়নপত্র, বিশেষ করে ট্রেজারি বন্ড এগুলার যদি কিনেন দিবেন।
আর শেয়ার মার্কেটের পোর্টফোলিও এ স্টেটমেন্ট ও দানের প্রমাণপত্র, এগুলো কিন্তু অবশ্যই লাগে। আর আপনার যদি ভাড়া থেকে আয় হয় সেক্ষেত্রে ভাড়ার চুক্তিপত্র লাগবে, তারপর ভাড়া আদায়ের রসিদ লাগবে, আপনি যেটা ভাড়া তোলেন এটা জাস্ট একটা ডকুমেন্টস। তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকলে সেটা দিতে হবে, আপনার আয় ব্যয়ের তথ্য, আপনার যদি ঋণ থাকে ঋণের সুদ, যে কোনো প্রকার রাজস্ব, মেরামত ব্যয়, অন্যান্য পরিশোধ, এগুলো কিন্তু অবশ্যই লাগবে। তো আপনি যদি রিটার্ন সেটা জিরো রিটার্ন দেন বা আয়কর রিটার্ন দেন, পুরুষদের ক্ষেত্রে একটা অর্থ বছরে আয় যদি সাড়ে তিন লক্ষ হয় সেক্ষেত্রে তারা কিন্তু জিরো রিটার্ন দিলে সেটা দিতে পারবে। আর মহিলাদের ক্ষেত্রে চার লক্ষের মধ্যে আয় থাকলে সেটা জিরো রিটার্ন। তবে আপনার আয় যদি একটা অর্থ বছরে কোনো ক্ষেত্রে দেখা যায় পুরুষদের ক্ষেত্রে সাড়ে তিন লক্ষের বেশি আয় করেন, মহিলাদের ক্ষেত্রে চার লক্ষের বেশি আয় করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ট্যাক্স প্রদান করতে হবে।